আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাখছে ভালো।
কাকা আপনি নদী এইখানে কত বছর যাবত কাজ করতেছেন, মানে এই নৌকা চালাচ্ছেন?
এই 22 বছর ধরিয়া।
22 বছর।
যে
এর আগে কি করতেন কাকা? এখন আপনার যৌবনটা তো মনে হয় এখানেই গেছে নাকি কাকা?
না, আমরা তো সাগরে মাছ ধরি, আমরা 2 মাস 2.5 মাস থাই আর কি এই জায়গায়।
ও আচ্ছা, 2 মাস 2.5 মাসের মতো থাকেন এখানে, এরপরে
এরপর আমরা সাগরে মাছ ধরি। বোট ভাই তো
কি মাছ ধরেন আপনারা?
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
ও এরপরে সাগরে চলে যান। এরপরে এটা কোন মাসে সাগরের দিকে আপনারা যান?
আমরা অর্গান বসে আই আর কি ঢাকা, এই সত্যির বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় পর্যন্ত থাই।
ও
মানে এই সিজনটাতে একটু পানি বেশি থাকে, মাছ কম ওঠে এই জন্য।
আচ্ছা।
না, পানি এখন বর্তমানে এবার চাই নাই, মাছ আনাজ কম তো, এই লিগে ঢাকা আছি।
ও কাকা, আপনাদের ফ্যামিলি মেম্বার কজন আপনার?
ও আচ্ছা,
এই আল্লাহ চাইলে 3 জন।
সবাই কি বড় বড়, মানে বয়স কত কিংবা কি ওরা কি?
বড় আল্লাহ চাইলে 29 বছর 8 মাস বিবাহ করছি,
ও তাহলে তো আপনার ছেলে মেয়ে কয়জন এমনি? তিনজনের মধ্যে ছেলে কজন মেয়ে কয়জন?
3 জন আল্লাহ চাইলে। মেয়ে বিবাহ দিছে এই 8 বছর, 2 ছেলে, ছেলে বিবাহ করাই নাই।
ও ছেলে ঘরে নাতিপুতি আছে নাকি না কাকা, কিংবা মেয়ের ঘরে?
যে এক নাতনি
ওনারা কি করে এমনি?
এই গার্মেন্টসে কাজ করে।
ও আর আপনার দেশের বাড়ি কোথায় কাকা?
আমার দেশে পাইলো মেহেন্দিগঞ্জ পাতারার।
তা কাকা এখানে যে আপনি নৌকা চালান, এটা আপনার কেমন ইনকাম, দৈনিক ইনকাম কেমন হয় আনুমানিক?
করতালে 700 800 900 টাকা হয়, আর না করতে দে না। এই তো আজকে সারাদিন কাজ কাম করি নাই, পকেটে আরো 250-300 টাকা ভাঙছি।
ও যাক, খরচ তো করা লাগবে, পেট চালাইতে হলে স্বাভাবিক।
নৌকা বাড়াল দেওয়া লাগে 100, পাহারা দেওয়া লাগে 30, গার্জমা দেওয়া লাগে 100, 230 টাকা তো দেওয়াই লাগে।
মোটামুটি ওদিকে টাকা।
হয় নিজের কাজ নিজে করি, এত আর পরে কাজ করি না যে এক কথা মন্দ করিবে।
আচ্ছা,
শরীর ভালো লাগলে করি, না লাগলে ঘোরাফেরা করি, হইয়া তাই সময়টা কাটাই আর কি।
আচ্ছা, এখানে থাকেন কোথায় কাকা?
এই বাসা বাসা নৌকাই।
ও বাসা আপনার নৌকায়?
হ্যাঁ
কি বলেন, তাই নাকি?
নৌকাই বাসা।
যে
তা আপনি মানে এখানে ছাউনি কিভাবে, মানে আপনার গোসল তো ধরলাম নদীতে করেন, কিন্তু থাকা খাওয়া?
না, গোসল উপরে করি, নদীতে করি না, এই পানি আমার গায়ে সয় না।
ও আচ্ছা।
খাওয়া দাওয়া রেস্টুরেন্ট করি,
এখন তো
পানি তো মোটামুটি পরিষ্কার আছে তবুও।
পানি বসে হলে আমরা গোসল করি না, অভ্যাস করতাই নেই তো।
ও আচ্ছা, সমস্যা শরীরে সমস্যা হয় না?
হয় আমার সমস্যা হয়।
তা কাকা, দৈনিক যে ইনকামটা হয় আপনার সর্বোচ্চ ইনকাম এই পর্যন্ত কত হয়েছে? আজকে না, মানে অল ওভার যতদিন যাবত আপনি এই লাইনে আছেন সর্বোচ্চ ইনকাম, মানে এখানে এই নৌকা বাইয়া সর্বোচ্চ ইনকাম কত হয়েছে আপনার মনে আছে?
কালকে 500 টাকা কাজ করছি আর কি, সেই মনে হয় কাজ কাম করি, খরচ করি।
না, এরপরেও আছে না যে আমি এরকম ইনকাম করছি 1000, 1200, 1500 এরকম।
কালকে 800-900 টাকা খরচ করতে পারি, খরচ করিয়া 500 টাকা আছে আর কি।
যাই হোক, মানে ভালো আলহামদুলিল্লাহ।
এখন তো আপনার রোদ নাই, এখন হয়তো বা আপনার কাছে একটু ভালো লাগতেছে, যখন রোদ আসে তখন আর কাকা এই রোদের মধ্যেই তো আপনারা চালান, তাই না?
ওই গরিবের ইয়া ঘাম পড়া এটি মনে করেন ভালো, নাহলে তা হালাল হয়। মাথার ঘাম পায় পরে, ঘাম পাইয়া পরে আমরা কাজ করি, তো হালাল রুজি কামাই করি, চুরি নাই, চামাটি নাই, শয়তানি নাই। আমার টাকা যদি হালাল না হয় তাই আল্লাহ আল্লাহ কইতারে
তা কাকা অল ওভার আপনার তো মনে হয়, ভালোই আছেন মনে হয় এই লাইনে।
যখন আল্লাহ ভালো রাখলি ভালো, আল্লাহ লাখ লাখ শুকুর। আমার রিজার্ভ 30 টাকা, আপনি একা গেল 30, দুইজন গেল 30, তিনজন গেল 30। যদি এক লগে চারজন হন তাহলে আমরা কি 40 টাকা নেই, আমরা চারজন দিকে 10টা টাকায় বাড়তি পাইলাম। আর লোকাল হইলো 10টা করিয়া, এরা নিচে হলো 5জন, আবার এক লগে দুইজন তিনজন হয়, এরা উঠতে যায়, এতে 7জন 8জন হয়ে যায়।
মোটামুটি আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত এই নৌকা বান?
আমরা তো মনে করেন দিনের একটা দেড়টা সারি, ওই রাত্রে একটা দেড়টা পর্যন্ত কাজ কাম করি আই. এই যায় বিকালে ভাত খাই, রাত্রে একবার ভাত খাই, তাতে 1.25 ঘন্টা 1.5 ঘন্টা আমাকে আর কি
রাতের একটা পর্যন্ত যাত্রী থাকে।
হয়। যারা বড় বড় মিল কারখানা কাজ কাম করে এরা মনে করেন মালিক মাহাজন, এরা তো 12টা 1টা 1:30 এরা তো একলা একলা আসা যাওয়া করে। তো সেই গেলে পারি আর কি, কোনো লোকাল পারি নেই, ওই যে পারি দুই সাইডে সবই রিজার্ভ, এই গেলে কোনো লোকাল নৌকা নেই।
হ্যাঁ,
12টার পর আর কি কোনো লোকাল না থাকে না,
এই করে মোটামুটি 700-800 কিংবা 1000 টাকার মতো হয় দৈনিক, তাই না কাকা?
না সব দিন হয় না। 1000 টাকা কাজ কাম করা যায় খালি সপ্তাহ শুক্রবার, আর নাইলে ওই 500 600 500 600 800 এর উপরে হয় না।
ও আচ্ছা, তার মানে শুক্র শনিবার একটু বেশি হয়, তাই তো নাকি?
হয়, শুক্রবারই বেশি হয়।
আচ্ছা
ওই মানুষজন একখান তো একখান আসা যাওয়া করে তো, এই শুক্রবার নৌকা লাগো কাজ কাম ভালো হয় বেশি।
কাকা, এই যে আপনি বললেন যে 2-2.5 মাস এখানে কাজ করেন আর বাকি সব মাস আপনি সমুদ্রে কাজ করেন, এটা কোথায়, কোন কোন এরিয়ায়?
এটা হলো যা সাগরে, বঙ্গোপসাগরে।
আর আর কি ওখানে কি মাছ, শুধু মাছই তো ধরেন, তাই না?
মাছ ধরি, মাছ আমরা বিক্রি করি আইয়া রামগতি বেশি, সূর্যমুখীর খালে বেশি, চেয়ারম্যান খাল বেশি, বাংলা বাজার বেশি। আবার মাছটা বেচিয়া বড় টড় ভরিয়া যাইয়া মানে আমাকে উপরে টিরি বললো 12 দিন। আর আল্লাহ যদি মাছটা ভালো দেয় তাহলে 5 দিন 6 দিন 7 দিনে উঠে করি আমরা আর কি 12-13 দিন থাকতে পারি, এই পরিমাণ বাজার সাবান নেই।
আচ্ছা, মানে 12-13 দিন কোথায় থাকতে পারেন? মানে সমুদ্রে?
হয়
সমুদ্রে 12-13 দিন থাকেন, পরবর্তীতে কি করেন?
উঠে আইয়া কিনে মাছ বেশি।
ও, এরপরে কি আবার 12-13 দিন পরে আবার চলে যান সমুদ্রে? গভীর সমুদ্রে মাছ ধরেন নাকি না কাছাকাছি?
না, একা সমুদ্র ধরি, মানে কোনো কোন কিনা চিনা যায় না।
গভীর সমুদ্রে।
ওই 8-10 ঘন্টা চালাইলে যেমন যে কোনো কিনার একটা কিনে
আচ্ছা হ্যাঁ কাকা, কখনো কি ঝড়ো আবহাওয়ার মধ্যে পড়ছেন কিংবা সিগন্যাল দেয় না 1 নাম্বার বিপদ সংকেত, 2 নাম্বার বিপদ সংকেত, 10 নম্বর?
যে আবহাওয়ার মধ্যে যেমন নমুনা আমরা বুঝি, কিছু যত মনে করেন খবরটা শুনি, নেটওয়ার্ক বাইরে থাকি তো আমার নদীর আবহাওয়া দেখলাম আমরা কইতারি, তাহলে আল্লাহ তাহলে আমরা একদিকে কিনারে চাপি। আমার ভয় হলে যদি কোনো চর সংসার বাজে তাহলে আমাকে ভয় বেশি, তাহলে ভোট টোট মাইর করে। আর নাইলে আল্লাহ আমার কিচ্ছু হয় না, যদি খাড়ি গাঙ্গা হয় কোনো সমস্যা হয় না। সর ফললি সরুরি আমার ভোট টোট ফাটা এলায়, তাহলে আমার ভয় বেশি।
ও, এমনি কোনো ঝামেলার মধ্যে কখনো কি পড়ছেন এরকম, মানে বিপদ সংকেতের মধ্যে খুব মানে লাইফ রিস্ক হয়ে গেছে, মানে জীবন নিয়ে টানাটানি, এরকম কোনো বিপদের মধ্যে পড়ছেন কখনো?
পড়ছি পড়ছি না আল্লাহ তাহলে পড়ছি, মহা বিপদে পড়ছি।
যেমন একটা বলেন তো উদাহরণ।
ধরেন সন্ধ্যা 6টা যেমন তাহলে পড়ছি, এখন সিঙ্গেল টানতে আছে নদীতে, মনে করো ভোট টোট কিচ্ছু না। আমরা এমন ভাবে বয়ে রয়েছি সারা রাত মনে করেন বন্যা গেছে, জাল ফানির ভিতরে, এই জাল গড়াইতেছে গড়াইতেছে, মনে করেন এক রাত্রির একদিন গেছে গিয়া, 2-3 দিন মনে করেন এই জালে আমরা টানছি, টানিয়া এই জাল অর্ধেক পরিমাণ ছিঁড়িয়ে গেছে গিয়া, আবার যে অর্ধেক রয়েছে এই অর্ধেক আল্লাহ চাইলে 2 লাখ 2.5 লাখ 3 লাখ 4 লাখ টাকার মাছ পাইছি।
ও, তো বিশাল বিশাল।
এর ভিতরে আমার কোনো লোকজন ক্ষয়ক্ষতি হয় নাই। আশেপাশের বহুত ভোট মাইর মারছে, বহুত ভোটের লোকজন মারা গেছে, আল্লাহ আমাকে রাখছে।
মানে এর মধ্যে থেকে আপনারা বাইচে আসছেন এরকমও হয়েছে না যে আপনার চোখের সামনে অনেক লোক মারা গেছে এরকমও দেখছেন?
যে না, আমাকে সাথে মারা যায় না, মানে অন্য বড় লোকজন মারা গেছে।
ও,
আল্লাহ তাআলা আমাকে রাখতে কোনো জয়জাবট পড়ে নাই।
আপনারা কি নৌকা চালায় সমুদ্রের মধ্যে গভীরে যান নাকি না আপনারা জাস্ট মাছ ধরেন?
না, আমরা চালাই যাই এরকম, যেমন বাজার ভরছি রামগতি তোল, বাজার ভরিয়ে ধরেন 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা চালাই গেছি। যা মনে করেন কোনো কুল কিনার নাই, এই যাই আল্লাহ তাআলা জবাইসা করি আমরা খেয়াল হয়ে পড়ছি। কুল কিনার ভিতরে আছে মনে করেন সাগরে যেন বাহিরে যে জাহাজগুলো যায় না, এই জাহাজের বয়া আছে, বাতি আছে।
হ্যাঁ,
আমরা মোটামুটি মনে করেন দিন হইলে কিচ্ছু যাই না, কিন্তু রাত্রি হইলে ওই বাতিগুলো মোটামুটি চিনায়, বাতি ছাড়া আমরা কিচ্ছু দেই না।
আচ্ছা, বাতিটাই আপনাদের একটা ইন্ডিকেশন বহন করে যে ওইখানে একটা চিহ্ন।
যে আমরা তো মনে করেন কুল কিনার ধরি শুধু আকাশের বেল দেখিয়া, আর আমাদের কম্পাস, এই কম্পাসের অনুযায়ী মনে করেন আমরা দক্ষিণ পশ্চিম ঠিক চাই। আকাশ যেমন মেঘ, কোনো বেল চিনে না, চাঁদ চিনে না, আকাশের তারা চিনে না, আমরা শুধু ওই কম্পাস দেখিয়া হিসেব করি আল্লাহ রহমত চালাই। আল্লাহ এর রূপের শক্তি ঠিক রাখছে।
আর কাকা, এখানে আপনারা কি মাছ ধরতেন কখনো? এই যে নৌকার পাশাপাশি, নৌকা বাওয়ার পাশাপাশি মাছ ধরছেন কখনো এখানে? যেমন সমুদ্রে যেমন মাছ ধরছেন, কিন্তু এখানে কি মাছ ধরছেন কখনো?
হয় অন্য মাঝিয়ে ধরে না, আমরা ধরি নাই, অন্য অন্য মাইসে দিয়ে ধরছে ধরে,
ও আচ্ছা। আর আরেকটা বিষয় হয়েছে কাকা, ওই যে এদিকে আপনার যখন বৃষ্টি বাদল হয়, ঝড় হয়, হ্যাঁ, তখন কি তখন নৌকা যখন মাঝ নদীতে থাকে তখন আপনারা কি করেন?
কিচ্ছু হয় না। আল্লাহ রহমত আমার নিরাপত্তার জায়গা আছে, আমার লাইন আছে, ওই মাথায় ধাওয়ার কাছে দরিয়া রাহি, হ্যাঁ গলিতে বান্ধা থাকে, বাতাসে ভাই ভাই শুধু ফিটায়, কোনো অসুবিধা নাই। নৌকা তল দিয়া লাহার আসা যাওয়া করে,
ও আচ্ছা, তার মানে মাঝ নদীতে যদি কখনো ঝড় ওঠে তখন আর সমস্যা হয় না, তাই তো?
না সমস্যা হয় না। সরসঞ্চাল না হলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা কাকা, এরকম কখনো হয়েছে যে লঞ্চের মধ্যে লাগাই দিচ্ছেন নৌকা, কিংবা ট্রলার এসে আপনার নৌকার উপর দিয়ে উঠাই দিচ্ছে, এরকম কখনো দুর্ঘটনার মধ্যে পড়ছেন?
না না, কোনো লঞ্চে লাগায় না। এটা যদি কোনো মাঝি একটা বিবাদ করে, বইটা রয়ে ভাঙ্গিয়া যায়, বাস বাস ভাঙ্গিয়া যায় তো হইলে, নাইলে কোনো বিবাদ এরকম পরে নাই, নিজেও ভরি নাই, দেই নাই। বিবাদ নাই মানে মাঝি যদি বইটা ভাঙ্গিয়া যায় তো হইলে, আর নাইলে কোনো বিবাদ নাই। কোনো লঞ্চে তো কোনো নৌকা বাসা উঠায় না। এটি হলো ভুল কথা, এ হলো আমাকে চোখের নজর, আমরা ঠিক থাকলে সব ঠিক।
আচ্ছা, তার মানে মাঝ নদীতে ঝড় উঠলে কখনো কোনো সমস্যা হয় না কখনো, না?
না হয় না আল্লাহ তাহলে সমস্যা বলতে যদি কিনারে থাকতে যায়, কিনারে ভিটে বাড়ায় নৌকা তখন বুড়ে এলে, নাইলে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আপনারা যে এই যে বুড়িগঙ্গা নদীতে নৌকা চালান, এটার সুবিধা কি আর অসুবিধা কি বলেন তো আমাদের একটু।
সুবিধা কি অসুবিধা কি আল্লাহ চাইলে আগে মনে করেন গাড়ি খাজনা নিতে,
সুবিধাটা আগে একটু বলেন, সুবিধা।
হ্যাঁ।
হ্যাঁ, 100 টাকা খাজনা।
হ্যাঁ।
এখন এই গাড়ি খাজনা নাই।
আচ্ছা, এটা ভালো একটা সুবিধা।
হয়, এরপর মনে করেন এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে কোনো লোকজন যাইতে না, মাল লয়ে বেড়ারা 10টার মালে 20টা 30টা 50টা রাখতে, বেড়া করে থাপড় দিতে, সোফা দিতে। এখন বর্তমানে মনে করেন ছাত্ররা ঘাট গোট ফুরকে দেওয়ানে, এখন নতুন ঘাটালারা আইছে, এরা 10টা দেখ 5টা দেখ সুন্দর মতো যাই গিয়া কোনো উচ্ছৃঙ্খলা নাই। আর আগে খুবই একটা উচ্ছৃঙ্খলা আছিল, মানুষের বেইজ্জতি করতে, ভালো ভালো সময় লোকের অপমান করতে। এখন মনে করেন কোন লোক আল্লাহ চাইলে কেউ কিছু তুই কয় না। হ্যাঁ, একটা সময় ব্যক্তি যেরকম যায়, একটা সাধারণ কাজের লোক ওইরকম যায়, আর সবাই মনে করে সসম্মান যায়, কোনো অপমান অপদস্থ নেই। আগে মনে করেন এই অপমানটা বেশি হইতে, আর ইদানিং দাঁড়িয়ে এক বছর খুব ভালোই আছে।
আচ্ছা, আর কাকা এমনি অসুবিধাটা কি আপনারা এই যে নৌকা চালাচ্ছেন?
না, আমার কোনো অসুবিধা নাই,
এখন আগের চেয়ে অনেক ভালো আছেন, তাই তো?
যে আল্লাহর রহমত অনেক ভালো আছে।